কোন শপটা কেমন হয়েছে সো আপনাদের জন্য কিন্তু কালকে गाइस হিউজ পরিমাণের ডিসকাউন্ট থাকবে কোন প্রোডাক্টে কত परसेंट ডিসকাউন্ট থাকবে আমরা এখন আপনাদের আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ওকে সো ইতি চলো ফারস্টে আমরা আমাদের দোকানটা ধরো দাদা আগে দোকানটা দেখাই এখানে এসো এখানে সো সো ফারস্টে আপনাদের আমরা দোকানটা দেখাচ্ছি আমাদের দোকানটি স্টার্ট পাবে এই দিক থেকে আমাদের এই নতুন দোকানটা কিন্তু गाइस পুরো পিঙ্ক থিমে আমরা করছি সো চলো স্টার্ট করি ইতি এটা কিন্তু আমাদের কালকে ওপেনিং উপলক্ষে থাকছে এগুলো সব হচ্ছে গাইজ থাইল্যান্ড ইম্পোর্টেড করতে হবে আপনাদের জন্য কিন্তু গাইজ আমরা থাইল্যান্ড থেকে অনেক বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছি যেগুলো আপনার কালকে হিউজ পরিমানের ব্যাগে কালেকশন থাকবে সবাই চলে আসবেন প্রোডাক্ট এগুলার রেগুলার প্রাইস টু পিস এগুলা এগুলার রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা

লাইক আমি জাস্ট চিন্তাও করতে পারতেছি না টু পিস পাঁচশো টাকা মানে মজুরি ড্রেস গুলো কিন্তু অনেক বেশি সামা সামি দেখে আমি জানি ক্যামেরা দেখা যাচ্ছে

তোপরে দুই আমাদের মেনাজ কত তৈরি হইছে মেনাস তেサル থেকে যে গণবত্বে কত কত লবণ একটু খান নাও একটু একটু করে কেক খাও সবাই খাও সবাই নিয়ে খাও নিয়ে আসবেন আমরা টোকেন দিচ্ছি আমাদের কাউন্টার থাকে সেখানে আসবেন আর টোকেন ছাড়া কিন্তু কাউকে শপো করবো না আর যদি অফার পেতে হয় তাহলে কিন্তু টোকেন সাথে